Hello friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আমিও মোটামুটি ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আমি ভালো থাকার কারণে আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হচ্ছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো ওনাকে দেখতেই পাচ্ছেন, উনি হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে এই স্কুলে হেড টিচার ছিলেন। আর এই স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শ্বশুরের দাদুর তৈরি করা স্কুল। মানে আমার এই শ্বশুরের দাদু এই স্কুলে ভূমিষ্ঠ দান করেছেন এবং স্কুলটা তৈরি করেছেন। তো এই স্কুলে যাচ্ছি, এই স্কুলের প্রিন্সিপাল যে বিশেষ অনেক দিন ধরে এই স্কুলে প্রিন্সিপাল রয়েছেন উনি, তো ওনার মুখ থেকে স্কুলের বিশেষ সম্পূর্ণটা জানতে পারবেন। তো চলুন ওনার মুখ থেকে আমরা সম্পূর্ণ বিষয়টুকু জেনে জেনে নিই।
ও ওয় ওয়,
হেডমাস্টার
নমস্কার নমস্কার।
প্রথম আইসেন বাড়ি না দেখা লাগে হেডমাস্টার সামনে আসলাম
কই বাড়ি বাড়ি কই কেন বাড়ি কেন?
বংশ বংশ জনসাধারণ
চলে যাও ফটোটা
কত নম্বর স্কুল? চার নম্বর।
চার নম্বর।
বাহ,
বুঝছেন
হ্যাঁ হয় ওটাই।
তো সাবরা সাবান সাবান তুই সাবো চাপ তুই তুই আমার সাবো তুই আমি আজ তুই তো সবাই
ও যাও, সব যাও।
আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার।
ও আচ্ছা আচ্ছা
টাইম প্রথম আইছে দিয়ে বাড়ি চিনি ফেলা তুই দেখো এ বাড়ি
এটা হলো আমরা তো ক্লাসের স্টুডেন্ট আপনার
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঁচাশি ইংরেজি।
লাইন লাইন লাইন
এটা হলো আমরা যারা তারারও বংশধর।
ঠিক আছে।
আও আও
কয়জন স্টুডেন্ট আছে এখন?
Two fifty five
আর কয়টা ক্লাস?
কমান তো ছয়টা, কমান টু ফাইভ।
ফাইভ অব্দি।
হ্যাঁ,
ফাইভ অব্দি।
কমান তো ফাইভ ক্লাস ফাইভ।
সাকসেসফুল হেডমাস্টার করিয়া তারা বলে করিয়া করিয়া
আমার বাবার দাদুর নাম দীননাথ দাস।
সামনে দিনের মানে করিয়া ফাইন্যান্সিয়াল আছে ও স্টাফ ও স্টাফ ফাইন্যান্সিয়াল মানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট থেকে
তো আমরা
সব করিলাম
স্কুল স্মার্ট ক্লাস, এটা স্মার্ট ক্লাস না নে?
এটা আমরা এটা
না খাইতো না।
সবই আমরা একই একই গ্রামে, সবই আমরা গ্রাম থেকে ধরিয়া আইসুল থেকে গ্রামে চলিয়ে যায়।
ও সুন্দর ক্লাস।
ওটার ভিতরে টিভি আছে।
আচ্ছা, এটা সরকার থেকে দিছে? বাহ, সুন্দর।
আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই লাগে মেইন রোড, ও আমাদের বাড়ি, ওই যে বাড়ি। না, ওটাই।
উইন্ডোজ উইন্ডোজ হলে সব তুলো। বাংলাদেশের সংবিধান আমার স্কুলের নাম আছে, বাংলাদেশের সংবিধান কাছে তো গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট
হ্যাঁ,
ও
ইনস্টিটিউট আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ও নাম এখন বদলা না, ঠিক আছে, এটা ভিডিও ভিডিও।
সোজা সোজা করে সোজা করে হয়তো একজন রামকৃষ্ণ
তো টোটাল আপনি আপনি মোটামুটি বললেন আঠারোশো পঁচাশি থেকে তো স্কুল না?
স্থাপিত আঠারোশো পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আবার একটু একটু বলেন না তাই না সঙ্গে একটু, আচ্ছা আবার একটু কইল স্কুল কত বছর থেকে চলছে? প্রথম থেকে আবার,
আমাদের এই চার নং লক্ষ্যজা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় আঠারোশো পঁচাশি ইংরেজিতে স্থাপিত হয়েছিল। এই স্কুলের ভূমিদাতা এবং প্রতিষ্ঠাতা স্বর্গীয় দীননাথ দাস মহাশয়।
মানে ওনার দাদু।
হ্যাঁ, ওনারই দাদু। ওনার পরবর্তীতে এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে স্বর্গীয় নগেন্দ্রনাথ দাস প্রধান শিক্ষক হিসাবে কাজ করে গিয়েছিলেন।
হুম,
ওনার পরবর্তীতে এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে এবং আমার বাল্য শিক্ষক স্বর্গীয় কিরেন্দ্রচন্দ্র দাস মহাশয় ছিলেন। ওনার পরিবর্তে আমার বাল্য শিক্ষক স্বর্গীয় নরেন্দ্রচন্দ্র দাস মহাশয় ছিলেন। নরেন্দ্রচন্দ্র দাস মহাশয়ের পরবর্তীতে আমারই বাল্য শিক্ষক স্বর্গীয় মানবেন্দ্র চক্রবর্তী প্রধান শিক্ষক হিসাবে ছিলেন। মানবেন্দ্র চক্রবর্তীর পরবর্তীতে আমার আমার পরবর্তী আমার
পূর্ববর্তী।
পূর্ববর্তী প্রধান শিক্ষক শ্রীযুক্ত নির্মলকান্তি দাস এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং উনি দুই হাজার দশ সালে মে মাসে অবসর গ্রহণ করার পর দুই হাজার দশ সালের এক জুন থেকে আজ অবধি আমি এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছি। আমার উনিশশো নব্বই ইংরেজিতে প্রথম চাকরি নিযুক্তি হয়েছিল নিশ্চিন্তপুরে। তারপর আমি কালীগঞ্জে এসেছিলাম। কালীগঞ্জ থেকে নর্থ মারিখোনায় দুই মাস পরে উনিশশো বিরানব্বই ইংরেজি পাঁচ এপ্রিল চার নং লক্ষ্মীবাজার নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে কাজে যোগদান করি। যেহেতু এই স্কুল আমার বাল্য শিক্ষক, বাল্যকালের এই স্কুলে আমি শিক্ষা গ্রহণ করেছি, তাই মনের উদ্যম নিয়ে আমি যতটুকু চেষ্টা করে যাব যে স্কুলের একটা সার্বিক উন্নতি করতে পারি, এই চেষ্টা করে যাব বলে আমি আশা রাখি।
হুম। জয় গুরু, জয় গুরু। না না, এখন হয়েছে। না না, এটা আগে, এখন তো ঠিক আছে। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওই বাহ, খুব সুন্দর। হ্যাঁ, উঠে উঠে, হ্যাঁ ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এগুলো স্মার্ট ক্লাস।
তো এখন আমরা ভিডিওটা এখানেই শেষ করে শেষ করব।
না না, উঠছে, এটা উঠছে,
আর আপনাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখন উঠছে।
আর বিশেষ করে ভিডিওটা শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো স্কুল থেকে বেরিয়ে গেলাম।
Bye, tata.